গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। সকালবেলা উঠে সব কাজকর্ম সারা হয়ে গেছে, বাসি কাজ সব কমপ্লিট, ঘর দুয়ার পরিষ্কার, ঝাড় দেয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর বিছানাপত্র দেখো সব গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে দেখো। আর এখন আমি করব হচ্ছে টিফিন, আর তরকারি গরম করলাম। দেখো কি করবে জানি না, যদিও বলে বাটার টোস্ট খাবে কি ডিম সেদ্ধ। হাজব্যান্ডের জন্য টিফিন করে নিচ্ছি, ও বেরোবে কাজে। আর এখন বাজে কটা জানো? 8টা বাজে 10 মিনিট বাকি। আর আমি এখন বসিয়েছি হচ্ছে পাউরুটি, ওকে পাউরুটি শিখে দেবো, বাটার পাউরুটি। আর আমাকে আজকে বললো যে আজকে ডিমের পোচ করো না, আজকে একটু ডিম ভেজে দাও তো পেঁয়াজ দিয়ে, ওই ডিম ভাজবো। আর এই যে কালকে অর্ডার দিয়েছিলাম পাউরুটি, মেয়ে সব অর্ডার দিয়ে দেয়, ওকেও বলতে হয় না। এই যে পাউরুটি অর্ডার দিয়েছিল। আর এই বাটারটা না কবে অর্ডার দিয়েছি জানো, আমাদের খাওয়াই হয় না, দেখো খাই না কেন। পাউরুটি তো আগে খেতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। বেশি পাউরুটি খেলেও না গ্যাস হয়, তারপরে হজম হয় না, খাওয়া খেতে ইচ্ছা করে না। মুখরোচক হলে কী হবে, বেশি ময়দার তো খাওয়া ভালো না, দিয়ে খেতাম না। তা আবার কালকে অর্ডার দিলাম যে সকালবেলা টিফিনটা, এখন শরীরটা ভালো না তো, পাউরুটি আনা থাকলে সে মেয়েও একটু পাউরুটি শিখে দিয়ে ও খেতে পারবে, বাবাকে দেবে, আমাকে কি হাজব্যান্ডও করে খেতে পারবে। কেন এই পরোটা ফরোটা রুটি ফুটি করা সকালবেলা একটুখানি ঝামেলায়। যে হাজব্যান্ড বাথরুমে গেছে, এখনও আসেনি, আসলে ওকে দেবো খাবারটা। কালকে ভিডিওতে যায়নি চ্যানেলেতে, আজকে পোস্ট করবো, একটু পরেই এডিটে বসাবো, আজকে পোস্ট করবো। তা চলো হাজব্যান্ডকে খাবারটা করে দিই, খাবারটা করে নিয়ে তারপরে আসছি। চলো, হাজব্যান্ড চিকেন ফিকেন এনেছে, মাছ কি আনেনি। মাছটা থাকলে না আমাদের এক সপ্তাহ হয়ে যায়। ওকে বলেছিলাম যে মাছটা আনলা না কেন, বলছে গরম তো, সেরকম একটা বাজারে মাছ নেই, তাই মাছ আনলাম না। দেখি কি করি, ভাবছি টিফিনটা আগে করে নিই। এখন বাজে হচ্ছে 11:30টার কাছাকাছি, আজকে অনেকটা দেরি হয়ে গেল এই বাসি কাজ করতে করতে। তা চলো টিফিনটা করে নিই, টিফিন করে নেবো, তারপরে ওষুধ খাবো। আর তোমাদের তো বলেছি আমার প্রেশারের জন্য ওষুধ খেতে হয়, দিয়ে ওষুধ খেয়ে নেবো। ওষুধ খেয়ে নিয়ে তারপর দেখি রান্না কি বসাবো না বসাবো। চলো, আর জানো তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেলে না অনেকটা নিশ্চিন্ত, তারপরে ধীরে সুস্থেও রান্না বান্না করা যায়, এত তো তাড়া নেই। টিফিন করে এক সাইডে ভাত বসিয়ে দেবো, এক সাইডে দেখি কী করবো। চলো, হাজব্যান্ডের টিফিন হয়ে গেল। আর এই যে ডিম ভাজা।
চলো ওকে খাবারটা দিয়ে দিই। কী গো হয়ে গেছে? চলো খাবারটা ওকে দিয়ে দিই। আর দেখো সকালবেলা আমাদের ঠাকুরের গান চলছে, সবসময় চলে ঠাকুরের গান। টেবিলের কি অবস্থা দেখছো? আজকে ওই ঘর গোছানো হয়েছে, কিন্তু কালকে এই ঘরে চাদর আর তোলা হয়নি। কাল শরীর খারাপ ছিল। আর মেয়ে দেখো না জলের বোতল ফোতল এনে সব রেখে দেয়। এই এখন হাজব্যান্ড বেরিয়ে গেলে এই ঘরের বিছানা ফিছানা তুলবো, তুলে নিয়ে ব্যাস রেখে দেবো। দেখি আজ আর ভাবছি কাচবো না। দেখো ডিম ভাজাটা ভালো হয়েছে গো। হ্যাঁ, টিফিন নিয়ে বসে গেছি। দেখো দু পিস পাউরুটি আর ডিম ভাজা। এখন বিছানার চাদর ফাদর সব তুলবো জানো তো। এতক্ষণ ধরে ভিডিও করলাম, কালকে ভিডিওটা এডিট করলাম, করে চ্যানেলে দিলাম, দিয়ে এবার বিছানাপত্র ঝাড়বো, চাদর তুলবো। আর বাসি বাসনপত্র কিচ্ছু নেই, সব মাজা, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। এবার চাদরটা তুলবো। ঘরদোর পরিষ্কার বলতে মানে জল ফল ভরা হয়েছে, আর বাইরে সব ঝাড় দিয়ে দিয়েছি। আর এই ঘরটা ঝাড় দিইনি কেন জানো তো, এখনও বিছানা তুললে বিছানা নোংরাগুলো পড়বে, এই জন্য এই ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা একটু টেনে দেবো। আর হাজব্যান্ড সব জল ভরে গেছে আজকে, জল আর ভরা বাকি নেই। আর মেয়ে পরে টিফিন খাবে, ও শুয়ে আছে। আর আমি খাওয়া দাওয়া করে নিয়ে দেখি আজকে কী রান্না করব। আর না গরমের মধ্যে ডিম খেতেও ভালো লাগে, কী বলে প্রেশারের ডিম, কিন্তু কী খাবো বলো, মাখন পাউরুটির সাথে একটু ডিম না খেলে ভালোও লাগে না। চলো দেখি এবার কী রান্না বান্না হবে, চলো তারপরে আসছি। আজকে স্নান ধান করে চলে এলাম, আর এখন বাজে হচ্ছে 2:10। পুজো দিলাম, স্নান করে পুজো দিলাম, আর ঘুমাচ্ছিলাম। দেখো চোখ মুখ পুরো ফোলা, এত ঘুমিয়েছি আর ঘুম ভাঙছেই না মোটে। বলছি না একটা শরীরের মধ্যে ক্লান্ত। আর বাইরেটা দেখো এত রোদের তেজ, দেখছো কত জানলা দিয়ে রোদ ঢুকেছে। আর আজকে কিছু রান্না বান্না করিনি, এত ঘুমাচ্ছিলাম। আর তারপরে মা ফোন করেছিল মেয়েকে যে এরকম চিকেন নিয়ে আসছে, মেয়ে খাচ্ছে। আর এই যে আমার জন্য 2 পিস চিকেন রেখে দিয়েছে। আমি তো এমনি চিকেন পছন্দ একদমই করি না, তাও মেয়েকে বললাম আমার জন্য একটা রাখ, কেন আমি সত্যি পছন্দ করি না একদম চিকেন। তবুও যদি কোনো সময় মন হয় তো খাই এক পিস দু পিস, তাও আজকে তো এমনি শরীরটা এখন ঠিক নেই তো ভালো লাগছে না। আর ভাত রয়েছে, কালকে রাতেরই ভাত রয়েছে অনেকটা, মেয়ে নিল, মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য রেখে গেছে। আমি এখন খাবো দাবো। অল্প করে ভাত বললাম মেয়েকে অল্প করে রাখ ভাত আমার জন্য, আর 2 পিস চিকেন আর আলু এই দিয়ে খেয়ে নিই চলো। তাই এই আমার কাছে অনেক, মেয়েকে বললেও শোনে না, ও ভাবে কি যে মায়ের যদি কম পড়ে যায়, আমি তো খাই না, ওকে বললেও এরকম করে। আর দেখো না একটু কথা বলছি, দেখো পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে। তা এখন গিয়ে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর লাইভে বসবো একটু। তা চলো খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটা বেলা হলো। আর সকালবেলা টিফিন টিফিন খাওয়ার পর বললাম তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, শুয়ে পড়েছি পুরো। আর কি বলতো, ঘুমটা শরীরের দরকার, ঘুমটা হলেই শরীরটা ফ্রেশ লাগছে, আর না হলে না মনে হচ্ছে একটা ক্লান্ত একটা ক্লান্ত ভাব। তা চলো খাওয়া দাওয়া করি। গরম তো প্রচুর, বৃষ্টি না হলে মনে হচ্ছে মানুষ বাঁচবে না। আর এই গরমের জন্যই আমার এত শারীরিক কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ এত প্রেশার, তো প্রেশারে যদি এত গরম হয় ঠান্ডা শরীর হচ্ছে না, এই জন্য এত অস্থির হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো কি করছে সব, পাউরুটির মধ্যে আলু সেদ্ধ করে এ সেদ্ধ করে। দুপুরে ঘুমায় না, ওর খিদে পেলে তোর ঘুম টুম সব চলে যায়। হাঁপিয়ে গেছিস? হাঁপিয়ে গেছিস রে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে আমার গরমে। আমি আমার থেকেও মনে হয় বড় একটা গেঞ্জি পরে দাঁড়িয়ে আছি। একটা স্পুন এনে দাও তো বাটারের জন্য।
দেখো সব কমপ্লিট করে ফেললো একের পর এক। দেখি কিরম ভেতরটা সাজিয়েছে।
খুলো না।
খুলছি না, নিজের জন্য বাটার লাগিয়েছে, দেখো দেখো সবাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি বাটার খেতে পছন্দ করি। আমি শুধু নিজে খাই না, তোমাদেরকেও বানিয়ে দিই, তারপর আমি নিজেও খাই।
ঠিক আছে, গুছিয়ে নাও সব। এবার কি শিখবে না কি চাটুতে?
ভাবছি আমি তোমার স্যান্ডউইচ মেকারই করে দেবো।
না না, আর এসব বার করিস না এখন বাবা, এসব কে করবে এসব? তুই এক কাজ কর না, মাইক্রো ওভেনে দিয়ে দে না।
হবে?
মাইক্রো ওভেনে দেখি না দাগ দাগগুলো রয়েছে না, গোল প্লেটে দুটো করে বসিয়ে দে।
না, আমি নিজের হাতেই করব।
তাহলে কড়াই করবে যা। ঠিক আছে চলো একবারেও করে নিক, তারপরে দেখাচ্ছি।
এগুলোতে এবার একটু অনিয়ন দেবো। এবার এটাতে একটু অনিয়ন দেবো,
দাও, তুমি যেগুলো যেগুলো খাবে সেগুলো সেগুলো দাও।
কারণ আমি তো ডিম খাই না। Very disturbing.
চলো। মেয়ে করে নিয়ে এসছে খাবার, দেখো এত সুন্দর করেছে স্যান্ডউইচটা, খুব সুন্দর লাগছে। কাজ করে না করে না, কিন্তু যখন করবে মনোযোগ দিয়ে করে। দেখো নিজের জন্য দেখো, ও আবার লঙ্কা ছাড়া খায় বলে লঙ্কা ছাড়া করেছে ও।
আর ওর বাবারটা রেখে দিল, ওর বাবা যখন আসবে তখন এ করে দেবে, ভেজে দেবে বাটার দিয়ে। মানে এখন করে রাখলে না নেতা হয়ে যাবে, ভাল লাগবে না। দেখো খুব সুন্দর করেছে। চলো খেয়ে নি, ও হাত টাত ধুয়ে তবে আসছে। এতক্ষণ করছিলাম লাইভ, আর সন্ধ্যাবেলা তো দেখালাম যে মেয়ে খাবার করলো ওর জন্য, আমার জন্য, হাজব্যান্ডের জন্য, আমাদের তিনজনের জন্য খাবার করেছে। স্যান্ডউইচ দারুণ করেছিল কিন্তু আজকেও। কি গো কেমন করেছিল তোমার মেয়ে?
ভালো।
খুব সুন্দর করেছিল। আর এখন করতে এসছি রান্না, এই যে কুমড়ো পটল আলু দিয়ে হচ্ছে ছক্কা করব, পাঁচফোড়ন দিয়ে, আর রুটি করব। এখন কটা বাজে জানো? এখন বাজে 11টা। এখন এসছি রান্না বসাতে। ভাবো তাহলে আমি কি পাগল না তো আর কি বলবো। তা রাখবো, পড়ে না যায়। এই পড়িস না। সারা সন্ধ্যে থেকে দোনমনো করছি কি হবে কি হবে, কি করব কি করব রান্না। সব জায়গায় বৃষ্টি হচ্ছে জানো গো, এখানেই এরকম কি হয়েছে কে জানে, বিরক্ত ধরে যাচ্ছে। একটু ভাজা ভাজা হোক। কি সুন্দর হাওয়া ছাড়ছে জানলা দিয়ে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। তাহলে ভাবো কি বলবো, এত সুন্দর হাওয়া কিন্তু বৃষ্টির নাই দেখা গো, বৃষ্টির নাই দেখা।
আমার নাম দিয়ে একজন জানো, চুমকি, একটা বাচ্চা মেয়ে, দেখো ও চ্যানেলে আমার নাম একটা পেজের মধ্যে লিখেছে, মিষ্টি লিখে সাইডে লাভ চিহ্ন দিয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
তাহলে কত এরা ভালোবাসে আমাকে, হ্যাঁ তাই ভাবি। देखे भी तो क्या देखे तुम्हारे सिवा, चाहे भी तो क्या चाहे तुम्हारे सिवा, मांगे भी तो क्या मांगे तुम्हारे सिवा, चाहे भी तो क्या चाहे तुम्हारे सिवा। ওই ওখান থেকে জলটা দাও তো, এই যে ওই যে জলটা, ওই যে হাফ জলটা আছে দাও।
কোথায় গেল?
मैं तेरे प्यारे में खोया, मैं जागू रात न सोया, मैं क्या करूं। সন্ধ্যা থেকে রান্নাটা করে রাখলে অসুবিধা হয় না, এই যে ভুলে যাই তখন ভাবি যে দেখি কি করব কি করব কি করব করে দেরি। আর রাত্রিবেলা মাছ তো। আমার না রান্না করতে খুব ভালো লাগে, তো এই জন্য যত দেরি হোক না কেন রান্নাতে আমার কোনো অসুবিধা হয় না, জানো তো। আমি রান্না করতে ভালোবাসি তো, এই জন্য যতই যাই হোক না কেন সে হুড়োহুড়ি করে আমি রান্নাটা করতে পারি, রান্নাটা করতে অসুবিধা হয় না।
চলো আটাটা মেখে নিই, হ্যাঁ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও। তরকারি বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে, কুমড়ো পটল আলু দিয়ে, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবারে চাপা দিয়ে দেবো। আর এই দেখো এখানে আটাও মেখে নিয়েছি। চলো রুটি করতে গেলাম, হাজব্যান্ড বলছে তেল দিয়ে পরোটা করে দাও, আটার পরোটা ওর খুব ভালো লাগে। আবার পরোটা কি বলবো, এই দেখো কি ভালো লাগছে না কালারটা। চাপা দিয়ে দিই, দিয়ে আমি কি করি দেখি দুটো শর্টসের ভিডিও করে নিয়ে এই ফাঁকে, যেন কত কষ্ট করি, তাও যদি সবাই দেখে তাও ভাবি কষ্টটা সার্থক হবে, কিন্তু কি করব, কেউ তো বোঝে না, সবাই ভাবে যে মানে আমরা ইয়ার্কি মারতে আসি, কি করব বলো। এত কষ্ট করি, এর মাঝখান থেকে ওর মাঝখান থেকে রান্না করি, আবার এটা বসাই, আবার ভিডিও করতে যাই। তা চলো তরকারিটা বসিয়ে যাই, দুটো ভিডিও করে নিই, তারপরে এসে পরোটাটা করব। তরকারি হয়ে গেছে, দেখো কুমড়ো আলু পটল দিয়ে ছক্কা। আর এই যে রুটি করলে হয়ে যেত, এই হাজব্যান্ডটা না এত বিরক্তিকর, শুধু বলে পরোটা করো পরোটা করো, ওর এত ভালো লাগে আটার পরোটা, মিষ্টি মিষ্টি লাগে তো খেতে ভালো লাগে।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আমি এখন এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষ করাই হয়নি, তাই জন্য কি করবো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে শেষ করে নিই। এখন বাজে কটা জানো? 8:15 বাজে। হাজব্যান্ড বেরিয়ে গেল 8টার সময়। আমি সব বিছানা বিছানা গুছিয়ে জাস্ট শুয়েছি, ভিডিওটা এডিট করবো, তখন দেখি শেষ হয়নি ভিডিওটা। আর এত রোদের তেজ, সকালবেলা 6টা 6:30 থেকেই রোদের তেজ উঠে গেছে। এত যদি আমাদের তেজ দেখায় হয় বলো তো, কি গরম, ভালো লাগছে না মোটে। তা আজ কালকে হাজব্যান্ড রাত্রিবেলা চিংড়ি মাছ এনেছিল, আর কুমড়ো পটল বেগুন সব নিয়ে এসেছে। তা কালকে রাত্রিবেলা কুমড়ো পটল আলুর তরকারি করেছি বলে আজকে আর চিংড়ি মাছ দিয়ে করবো না, আজকে চিংড়ি মাছ শুধু কষা কষা করবো, আর ভাবছি উচ্ছে কুমড়ো একটু ভাজা ভাজা করবো, তেতো খেতে ইচ্ছে করছে মুখে। তো এখন করবো না, পরে করবো। চিংড়ি মাছগুলো কাল কাটা হয়নি, রাতে কাটবো।
তা কী করবো, তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আর এই সকাল হলো, আমার বক বক শুরু হলো। পরের ভিডিও থেকে তোমাদের সাথে শেয়ার করব কি করব না করব, কি রান্না হবে। তা এখনকার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা।